গাড়ি চালক পদে এই যে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকে অনেকে বারবার কমেন্ট করে বলেছেন যে ভাইয়া গাড়ি চালক পদের বা ড্রাইভার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় পদ এই চাকরি বিজ্ঞপ্তির জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আরও একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি, কত টাকা স্যালারি দেওয়া হবে এবং কতজন করে নিয়োগ দেওয়া হবে ইত্যাদি সব কিছু দেখিয়ে দেব। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন প্রথমে দেখে নেই কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। প্রথমে রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। এখানে নেওয়া হবে পাঁচজনকে। বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। ছয়জন এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি থাকতে হবে। গাড়ি চালক পদে এই যে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকে অনেকে বারবার কমেন্ট করে বলেছেন যে ভাইয়া গাড়ি চালক পদের বা ড্রাইভার পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে দেখুন এখানে গাড়ি চালক পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা এই বিজ্ঞপ্তিটি দেখছেন তারা যত দ্রুত সম্ভব আবেদন করুন, আর অথবা আপনার বন্ধুবান্ধব যারা ড্রাইভার পদে আবেদন করতে চাচ্ছে তাদেরকেও এটি শেয়ার করে দিন। এখানে কিন্তু ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে চারজনকে। এখানে কিন্তু জেএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে এবং বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বিআরটি এর কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু বয়স সীমার কথা বলা নেই, তবে বত্রিশ বছর পর্যন্ত সবগুলো পদেই আবেদন করতে পারবেন। এরপর সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় পদ এই চাকরি বিজ্ঞপ্তির জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে নিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। এই যে এই নিরানব্বই জনকে কিন্তু এখানে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে চাচ্ছেন তারা যত দ্রুত সম্ভব এই পদটিতে আবেদন করে ফেলেন। এরপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এখানে কিন্তু আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে। এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ অথবা কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো যে কোন কোন জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশে শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সাবেক সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ফেনী ও ফেনী জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে চাকরির বিজ্ঞপ্তিটি, এটি দেখে যত দ্রুত সম্ভব শেয়ার করে দিন এবং এখানে আবেদন করার জন্য H T T P colon slash slash C S Feni dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাবেন। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করার শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ষোলো চার দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ছয় পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করে ফেলবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির ভিডিওটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।